ধারার এ এবং বি দুটো ধারা আছে। বিতে বলা আছে ওষুধের দোকানে অবশ্যই ফার্মাসিস্ট নিয়োগ করতে হবে, কিন্তু ছিয়াত্তর সালের ধারাতে ফার্মাসিস্টদেরকে তিন ভাগে ভাগ করা হয়েছিল, grade A, grade B, grade C. Grade A হলো গ্র্যাজুয়েট ফার্মাসিস্ট, বি হলো ডিপ্লোমা ফার্মাসিস্ট, আর সি হলো যারা ওষুধের দোকানদার, যারা ওই যে চল্লিশ ঘন্টার একটা ট্রেনিং নিয়ে কোনো রকমে জীবন জীবিকার জন্য তাদেরকে নাই মামার সাথে কানা মামা ভালো, ওই জন্য তাদেরকে নিয়োগ দেওয়া হয়। কিন্তু এখন যুগ পাল্টেছে, সময় পাল্টেছে, এখন সময় এসেছে যদি স্বাস্থ্যসেবা খাতকে মানুষের দাঁড়গোড়ায় নিতে হয়, ভালো স্বাস্থ্যসেবা পেতে হয়, তাহলে ওই জায়গাগুলোতে, I mean ওষুধের দোকান, ক্লিনিক্যাল ফার্মেসি, হসপিটাল ফার্মেসি, এইখানে ফার্মাসিস্টদেরকে নিয়োগ দিতে হবে। তিন নাম্বার, হসপিটাল পরিচালনার ক্ষেত্রে যে ড্রাগস এবং থেরাপিউটিক্স কমিটি আসছে সেই জায়গাতে ফার্মাসিস্ট নিয়োগ দিতে হবে এবং হসপিটাল পরিচালনায় ফার্মাসিস্টদেরকে সক্রিয়ভাবে অন্তর্ভুক্ত করতে হবে। চার নাম্বার চার নাম্বার হলো যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, যেমন ঔষধ প্রশাসন, Bangladesh pharmacy council, Bangladesh army, bank, এইসব জায়গাতে ফার্মাসিস্ট নিয়োগ দিতে হবে। এবং দুনিয়ার সকল দেশে আর্মিতে এই medical corps, nursing corps, engineering corps, এইরকম ফার্মাসিস্ট কোর আছে, কিন্তু বাংলাদেশে এটা নাই। এটাও আপনারা একটু চিন্তা করবেন যে এই মেডিকেল কোর্সের কর্পসের আদলে ফার্মেসি কর্পস ওপেন করা যায় কিনা। আমরা দেখি যে বাংলাদেশ থেকে এই আর্মির মাধ্যমেই মিডল ইস্টের দেশগুলোতে ফার্মাসিস্ট নিয়োগ করে বা ওইখানকার আর্মিতে, কিন্তু আমাদের এইখানের আর্মিতে কোনো ফার্মাসিস্ট নাই। প্যাথেটিক ব্যাপার। পাঁচ নাম্বার ইয়ে হলো যে মেডিকেল কলেজগুলোতে এখানে ডাক্তার স্যাররা আছেন, ওনারা জানেন যে ডাক্তার হিসেবে ভর্তি করার জন্য মেডিকেল কলেজগুলোতে একটা কেন্দ্রীয় পরীক্ষা হয় এবং সেইখান থেকে বেছে বেছে সরকারি মেডিকেল কলেজ, বেসরকারি মেডিকেল কলেজে ছাত্ররা ভর্তি হয়। ফার্মেসি স্যার বলছেন পঁয়তাল্লিশটা বিশ্ববিদ্যালয়ে ফার্মেসি ডিপার্টমেন্ট আছে, তাহলে এই পঁয়তাল্লিশটা ফার্মেসি ডিপার্টমেন্টকে একটা ইউনিট ধরে সেটা ফার্মেসি কাউন্সিল হতে পারে বা এই ডিজি ফার্মেসি সার্ভিসেস বলে একটা আলাদা ডিজি হওয়ার কথা আছে, সেটা হতে পারে। যদি সেটা হয় তার মাধ্যমে অথবা অন্য কোনো উপায়ে ফার্মেসি ফ্যাকাল্টি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে হতে পারে একটা কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা ফার্মাসিস্টদের জন্য, এবং সেইখান থেকে পরবর্তীতে ছাত্ররা পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটিতে মেধা অনুযায়ী যাবে। তাহলে ওই যে হসপিটাল ফার্মেসির কথা আমরা বলছি, সেইখানে কোয়ালিটি ফার্মাসিস্ট নিশ্চিত করা যাবে। তো এই কয়টা কথা বলে আমি আবারও আমাদের বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আছেন, আমাদের শিক্ষক, আমাদের স্যাররা এখানে আছেন, সাংবাদিক ভাইয়েরা আছেন। আমার মনে হয় যদি আমাদের যে সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা এটাকে ইফেক্টিভ করতে হলে, হ্যাঁ, এবং এই যে স্বাস্থ্যের জন্যে যাদের ন্যূনতম অ্যাবিলিটি আছে তারা অন্তত ইন্ডিয়াতে যায়, আর কিছু না পারলেও, এই যে বিদেশমুখিতা, এটা যদি রিভার্ট করতে হয় বাংলাদেশের স্বাস্থ্য হসপিটাল এদের উপরে যদি মানুষের আস্থা ফিরিয়ে আনতে হয় তাহলে ফার্মাসিস্টদেরকে যোগ্য মর্যাদা, সম্মান দিতে হবে এবং তাদেরকে ওই যেভাবে মানে পিএসসির মাধ্যমে বা সরকারি মাধ্যমে তাদেরকে চাকরি নিশ্চয়তা দিতে হবে। তো এই কথা, এই কয়েকটা কথা বলে আমি শেষ করছি। আমাকে সুযোগ দেওয়ার জন্য, ডাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাহ আমরান স্যারকে স্যারের মূল্যবান বক্তব্যের জন্য। আজকের অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য ডাক্তার বেলাল হোসেন নাজিম স্যার, সাবেক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার পিয়াস, ডক্টর মমি আনসারি, ডাক্তার সাব্বির এবং ডাক্তার হাসামি রাফসান স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য আনবেন ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাবেক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, যুবদল কেন্দ্রীয় কমিটি। স্যারের মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। World twenty fifth Pharmacist Day আয়োজনে সোসাইটি অফ বাংলাদেশি ফার্মাসিস্ট আজকের প্রোগ্রামের সম্মানিত সভা।